গুচ্ছি থেকে এবি বাস, নায়িকা থেকে জায়রা, মানে এমন কোনো ব্র্যান্ডের কাপড় নেই যেটা আপনি এখানে পাবেন না। এবার মনে হচ্ছে নিজেকে একটু বদলাতে হবে, একটু ব্র্যান্ডেড জামা কাপড় না পরলে এই সমাজ আমাকে মেনে নেবে না। দাম বলছে 900 টাকার 1 টাকা কম দেবে না, কিন্তু যেই আপনি চলে আসতে যাবেন তখনই সেই জিনিসটার দাম হয়ে যাবে 400 টাকা, যেই আরেকটু পিছাবেন তখনই হয়ে যাবে সেটা 90 টাকায়। এটাই হচ্ছে আমাদের New Market. যেহেতু আপনি বাঙালি, তাহলে 900 থেকে 90 টাকাতে কিভাবে আনতে হয় এটা আপনাকে আলাদাভাবে নিশ্চয়ই শেখাতে হবে না। জামা থেকে জুতো, চশমা থেকে ঘড়ি, মানে কি নেই এখানে, অফুরন্ত সব আইটেম। আর লেডিস আইটেমের কথা না বললেই নয়, এমন কোনো জিনিস নেই যেটা আপনি এখানে পাবেন না খুবই সস্তা দামে। পশ্চিমবঙ্গের মধ্যে এমন একটা মার্কেট আছে, এটা সত্যি আমাদের কাছে গর্বের ব্যাপার। আর ভুল করেও গার্লফ্রেন্ড অথবা ওয়াইফকে এখানে নিয়ে আসবেন না, তাহলে কিন্তু আপনার পুরো মাসের স্যালারি এবং উইক অফ যেটা থাকবে সেটা এখানেই আপনাকে ফেলে আসতে হবে। এটা সিরিয়াস নেবেন না, এটা মজা ছিল। যদি কেউ আপনার উপরে প্রচণ্ড রেগে থাকে তাকে New Market এ নিয়ে আসবেন, দেখবেন 1 ঘন্টার মধ্যে সে রাগ জল হয়ে যাবে। এখানে খুব সতর্ক থাকবেন, দু রকম সমস্যা হতে পারে। এক হচ্ছে আপনার পার্স আপনার থেকে চুরি যেতে পারে, অথবা আর একটা সমস্যা হতে পারে যেটা হচ্ছে কোনো দোকানদারের সাথে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। মার্কেটিং করতে করতে যদি খুবই ক্লান্ত হন, এখান থেকে আপনি অনেকগুলো ফুড স্টল পাবেন, আপনি যে কোনো আইটেম ট্রাই করতে পারেন। সত্যি কথা বলতে এখানের স্ট্রিট ফুড খুবই নাম করা।
শেষ করছি ব্লগটা, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসবেন এবং সঙ্গে বলবো সবাইকে নিয়ে আসবেন। এখানে যথেষ্ট ভালো দামে যদি আপনি দরদাম করতে পারেন তাহলে যথেষ্ট।